সুপ্রিয় দর্শক মন্ডলী, আসসালামু আলাইকুম। কেমন আছেন? আশা করছি সকলে ভালো আছেন। তথ্যজাল চ্যানেলের নতুন আরো একটি পর্বে আপনাদের সকলকে স্বাগতম জানিয়ে শুরু করছি আজকের পর্ব। অবস্থান করছি রাজশাহী জেলার চারঘাট উপজেলার মুংলি গ্রামে। আপনাদের অত্যন্ত শ্রদ্ধাভাজন প্রিয় একজন ব্যক্তি হচ্ছেন আমাদের সোহেল ভাই। আপনারা জানেন তার কাছে বিগ বিগ সাইজের সবসময় গরু থাকে। আজকেও অনেকগুলো গরু তিনি কালেকশন করেছেন। তার কালেকশনগুলো সম্পর্কে জানবো, জানাবো আপনাদেরকে এই গরুগুলোর দাম দর এবং বয়স সম্পর্কে। চলুন কথা বলি প্রথমে তার সাথে। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই। আলহামদুলিল্লাহ ভালো ভাই।
ধারাবাহিকভাবে আরো সুন্দর এবং বড় গরু কালেকশন করছেন,
ভাই যখন যেটা হ্যাঁ ওরাই ভাই কালেকশন করি ভাই।
চলে আর কি, দর্শক যেটা চাই। আচ্ছা আচ্ছা, তা আজকে কয় পিস দেখাবেন দর্শকদেরকে?
আজকে ভাই নয় পিস দেখাবো মূলত ভাই।
আজকেও তো মনে হচ্ছে বিক্রি গরু আছে কিছু।
হ্যাঁ হ্যাঁ ওই যে আছে ওই পাশে ওই পাশে মানে চার পাঁচটা আছে ভাই, বিক্রি গরু আছে, কাল কিছু গেছে।
আচ্ছা, এই এই যে এখানে গরুগুলো দেখাবেন, এখান থেকে কোনো দর্শক যদি চায় যে দুইটা চারটা নিয়ে রাখবে, দুই পাঁচ দিন পর নিতে পারবে?
আর হ্যাঁ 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 অবশ্যই অবশ্যই পারবে। আমি এই সুযোগটা প্রধানত সবাইকে দিই ভাই।
আচ্ছা, জায়গা তো আছে, সবাইকে দেন।
হ্যাঁ, কারণ হলো ওই যে তিনটা চারটা পাঁচটা সাতটা গরু নাই, কেউ বলে যে চার দিন পর দুই দিন পর তিন দিন পর, ভাই এই সুবিধাটা আমার কাছে আছে ভাই, সব সময় পাবে অবশ্যই বা হ্যাঁ হ্যাঁ অবশ্যই
জি, সেটা প্রথমে বলে দিতে হবে যে ভাই দুই দিন তিন দিন থাকবে। আচ্ছা আচ্ছা, তো আজকে নয় পিস দেখবো আমরা, চব্বিশ উপযোগী তো,
অবশ্যই দেখবেন ভাই। নয় পিস একদম চব্বিশ সালের জন্য পারফেক্ট। তবে আজকের গরুগুলো খুব কালারফুল গরু, অনেক কিউট গরু, অনেক সুন্দর গরু।
দর্শক দেখলেই বুঝতে পারবে।
হ্যাঁ অবশ্যই ভাই।
আসেন দর্শকদেরকে দেখাই। প্রথমে যে গরুটা দেখতে পাচ্ছি, সুন্দর একটা কালেকশন। এটার কালারটা লাল নাকি?
জি ভাই। ভাই কালারটা একদম টকটকা লাল না, যাকে বলে কমলা কালার, কমলা কালার ভাই।
কিছুটা বিস্কিট কালার আছে, কমলা কালার আছে বলে।
আর শিংয়ের কোয়ালিটিটা অনেক সুন্দর, একটা খাড়া প্রকৃতির শিংয়ের গরু, মানে এক জাতটা হ্যাঁ হান্ড্রেড পার্সেন্ট শাহিওয়াল, কিন্তু লাগছে একটু ফাইটার গরুর মতন, মানে একটু কোয়ালিটি হ্যাঁ অনেক হলো উষ্টপুষ্ট গরু।
জাতটা কি শাহিওয়ালের মধ্যে? শিংটা ফাইটার গরুর মতো। আচ্ছা, এটার দাঁত কি পড়েছে তাহলে?
এরা দাঁত ভাই অলরেডি ফাঁক হয়ে গেছে, তবে কয়েকদিনের মধ্যে দাঁত চলে আসতে পারে।
কয়েকদিনের মধ্যে চলে আসবে।
অবশ্যই ভাই।
আচ্ছা, আজকের কালেকশন এটা হচ্ছে আপনার প্রথম গরু।
জি ভাই।
ওজনটা কেমন আছে?
ওজন ভাই এটা চার মণ দশ কেজি পিওর মাংস আছে ভাই।
চার মণ দশ কেজি।
জি ভাই।
দামটা কেমন এটার?
এটার জন্য দাম দর রাখছি এক লক্ষ সাতাশ হাজার টাকা পিস।
একশো সাতাশ। কথা বলার সুযোগ আছে?
জি হালকা পাতলা থাকবে ভাই।
চলেন পরবর্তী দুই নম্বর যে গরুটা রয়েছে সেটা নিয়ে আমরা কথা বলবো। আরো একটা বিগ সাইজের গরু, কালার।
হ্যাঁ ভাই, ওটার চাইতে এটা অনেক উঁচু, লম্বা, কালারফুল, অনেক সুন্দর গরু ভাই।
আচ্ছা, এটা একটা বিগ সাইজের গরু, ডাবল নাভি কম্বল আছে,
হ্যাঁ বিগ সাইজের। হ্যাঁ লাভ লাভি কম্বল আছে ভাই, চামড়াটা দেখছেন অনেক লুজ, আর মাংস লাগার জায়গা অনেক আছে ভাই।
অনেক লুজ। দাঁতের কি অবস্থা এটার?
এরা দাঁত ফাঁক হয়ে গেছে।
ফাঁকা হয়ে গেছে।
জি ভাই,
আচ্ছা আচ্ছা, এই গরুটা এখন মোটামুটি রোদের কারণে উল্টা দিক থেকে দেখানো যাচ্ছে না, আমরা এই পাশ থেকে দেখাই।
রোদের কারণে হয়তো। হ্যাঁ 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 এ দিক থেকে দেখান ভাই। অবশ্যই ভাই।
আচ্ছা আচ্ছা, ওজনটা কেমন হবে ভাই?
ওজন ভাই এটা সাড়ে চার মণ প্লাস।
সাড়ে চার মণ প্লাস।
জি ভাই।
আচ্ছা, এটার ক্ষেত্রে এখন মোটামুটি যদি আমি দামের কথা বলি, কেমন দাম রাখা যাবে?
এটার ক্ষেত্রে চাইলে ভাই এক লাখ হলো চল্লিশ পাঁচচল্লিশ চাবো, কিন্তু ভাই হ্যাঁ অবশ্যই চাইনিজ জায়গা আছে ভাই, কিন্তু এটার দাম মূলত রাখছি ভাই এক লক্ষ তেত্রিশ হাজার টাকা।
চাইলে একশো চল্লিশ পঁয়তাল্লিশ, এক লাখ তেত্রিশ।
জি ভাই, হালকা পাতলা থাকবে ভাই।
কথা বলার সুযোগ তো থাকবে। চলেন পরবর্তী যে গরুটা রয়েছে আপনার কালেকশনে তিন নম্বর গরুটা নিয়ে কথা বলি। এটা কি জাত?
ভাই এটা হলো সিন্ধি।
সিন্ধি জাত।
জি ভাই।
আচ্ছা, নাভি কম্বল বিশাল,
ভাই এর মাথার হ্যাঁ নাভি কম্বল বিশাল, আর মাথাটা দেখছেন স্ট্রাকচারটা একদম ভাই ব্রাহ্মার মতন ভাই।
ব্রাহ্মার মতো সৌন্দর্য আছে এক কথায়।
জি ভাই, অনেক সৌন্দর্য আছে।
দাঁত পড়েছে?
এটা আবার দাঁত ফাঁকা হয়ে গেছে। এর নয়টা গরু ভাই আমার চব্বিশ সালের জন্য একদম পারফেক্ট ভাই।
চব্বিশের রেডি। ওজন কেমন এটা?
ওজন এটা সাড়ে চার মণ প্লাস আছে।
দাম দর কেমন রাখবেন?
এর দাম দর রাখছি ভাই এক লক্ষ তিরিশ হাজার টাকা।
এক লাখ তিরিশ। কথা বলার সুযোগ আছে?
জি ভাই, হ্যাঁ হালকা পাতলা থাকবে, তবে এর চামড়াটাও অনেক ভাই, অনেক লুজ ভাই।
অনেক লুজ। চলেন পরবর্তী গরুটা নিয়ে কথা বলি। চার নাম্বার কালেকশনটা, এটা কোন জাতের?
জি এটা ভাই হান্ড্রেড পার্সেন্ট শাহিওয়াল, শাহিওয়াল।
হান্ড্রেড ব্রিডের শাহিওয়াল। আচ্ছা, আনুমানিক বয়সটা কেমন হয়েছে?
এটার দাঁত অলরেডি দুইটা দাঁত।
দাঁতে দুইটা।
অবশ্যই ভাই।
আচ্ছা, আজকের কালেকশন এটা হচ্ছে আপনার চার নাম্বার গরু, দাঁতে দুইটা।
হ্যাঁ অনেক অনেক ভাই উঁচু লম্বা চড়া এই গরুটা, অনেক উঁচু।
আচ্ছা, এই গরুটার এখন মোটামুটি দাঁতের বলছেন কি অবস্থা?
হ্যাঁ দুই দাঁত এটা।
দুই দাঁত। ওজন কতটুকু আছে?
হ্যাঁ ওজন ভাই এটা চার মণ হলো দশ কেজি মাংস আছে, পিওর মাংস ভাই।
চার মণ দশ কেজি।
জি ভাই
আচ্ছা সোহেল ভাই, গরুর সেক্টরে তো আছেন অনেকদিন থেকে, ধারণাটা কিছুটা হলেও আছে।
অবশ্যই ভাই।
এই চার মণ দশ কেজি ওজনের গরুটা আগামী পাঁচ মাস রাখলে কতটুকু বাড়তে পারে?
পাঁচ মাস এখন ভাই মূলত, হ্যাঁ পাঁচ মাসই আছে ভাই, ঈদ মিদ্দি হলো চার মাস সাড়ে চার মাস মতন আছে।
হুম, এই তো এরকম
হ্যাঁ এই গরুটা ভাই আমি যদি ভাই মিথ্যা ভুল বলি তাহলে কেউ বলবে যে পাঁচ মণ চার মণ বার হবে, আসলে কোনোদিনই না, সম্ভব না।
না, অতটা বাড়বে না তো,
এই গরুটা যদি ভালো একটু দানাদার খাদ্য, একটু কৃমিনাশক ওষুধ, একটু দানাদার খাদ্য, ঘাস এগুলো খাওয়াইলে ভাই এই গরুটার ওজন আসবে হয়তো এই পাঁচ মাসে দুই থেকে তিন মণ মাংস বাড়াতে পারবে ভাই, তিন মণ পর্যন্ত বাড়বে ভাই।
মানে খুব ভালো পরিচর্যা করলে তিন মণ পর্যন্ত বাড়বে।
আর পাঁচ মণ ছয় মণ এটা তো ফ্যাক কথা।
আর তাহলে এটা ফেক কথা। এটা তাহলে আগামী কোরবানিতে আশা করা যায় সাত মনের কাছাকাছি বা সাত মন এরকম।
হ্যাঁ অবশ্যই ভাই। হ্যাঁ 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 এটা এটা খাওয়ার উপর ডিপেন্ডস করবে ভাই। লিজাই যদি আপনি হাওয়া খান তাহলে তো হবে না ভাই।
না না, তা হবে না। এটার দাম এখন কেমন রাখছেন আপনি?
এটার দাম এখন রাখছে ভাই এক লক্ষ উনত্রিশ হাজার টাকা।
এক লাখ উনত্রিশ। কথা বলার সুযোগ তো থাকবে।
জি ভাই অবশ্যই থাকবে ভাই।
চলেন পরবর্তী যে গরুটা রয়েছে আপনার কালেকশনের পাঁচ নাম্বার গরুটা নিয়ে কথা বলি। এটার জাতটা কি?
হুম এটাও ভাই হান্ড্রেড পার্সেন্ট শাহিওয়াল জাতের একটা গরু।
হান্ড্রেড ব্রিডের শাহিওয়াল গরু।
হ্যাঁ অনেক সুন্দর কালার, নাভি গলা কম্বল সবটুকু আছে।
কালারটা দেখেন দর্শক, অনেক সুন্দর কালার, চূড়াটাও দেখার মতো, মাজাটা গুছানো। দাঁতে হয়েছে এটা
না ভাই এটার দাঁত অলরেডি ফাঁক হয়ে গেছে, তবে এক আধ মাসের মধ্যে দাঁত চলে আসবে আশা করা যায়।
এক মাসের মধ্যেই।
জি ভাই।
আচ্ছা, তো সোহেল ভাই, এই গরুটা এখন মোটামুটি যদি আমি ওজনের কথা বলি কতটুকু এসছে?
জি ভাই ওজন এটা পিওর মাংস হবে চার মণ।
চার মণ। আর দাম দরটা
জি ভাই এটার দাম দর রাখছি এক লক্ষ চব্বিশ হাজার টাকা।
এক লাখ চব্বিশ হাজার টাকা।
জি ভাই।
মোটামুটি সাধারণ খোলা বাজারে মাংস এখন চলছে আঠাশ হাজার টাকা মণ।
হুম
আপনাদের এখানে রাখি গরু কিছুটা বেশিতে কিনতে হবে,
ভাই কি রাখি গরু কিছুটা বেশি দিয়ে কিনতে হয়, যে কিনে সেও জানে, যে বিক্রি করে সেও জানে অবশ্যই ভাই।
সেও জানে। আর যারা মন্তব্য করে তারা কেনেও না, পালেও না।
আর কষাই গরু, হ্যাঁ ওই অনেকজনের জিজ্ঞাসা করে ভাই কয় মণ মাংস হবে, আসলে আমরা তো কষাই না যে কষাই গরু বিক্রি করি।
জি,
এটা হলো খামার উপযোগী গরু ভাই, লিজে আপনি দুই মণ তিন মণ মাংস বাড়াবেন, এটার কোয়ালিটি একদম দেখার মতন হবে, যাই আপনি লাভজনক হবেন।
লাভবান হবে
কিন্তু ভাই কষাই গরু নিতে হলে ভাই কষাই গরুদের সাথে যোগাযোগ করতে হবে, ঠিক আছে ভাই।
অবশ্যই।
ওরা মাংস যতটুকু থাকবে ততটুকু হলো সাতশো টাকা কেজি দরে বিক্রি করবে
আচ্ছা, চলেন পরবর্তী যে গরুটা রয়েছে আপনার কালেকশন ছয় নম্বর গরু, সেটা নিয়ে আমরা কথা বলি। এই ছয় নম্বর গরুটা হচ্ছে একটা লাল কালারের গরু, জাতটা মনে হচ্ছে শাহিওয়াল,
ভাই। হ্যাঁ জাতটা ভাই অনেক সুন্দর, হলো হান্ড্রেড পার্সেন্ট শাহিওয়াল জাতের গরু।
নাভি কম্বল রয়েছে,
হ্যাঁ একবারে হেভি সুন্দর গরুটা, অনেক সুন্দর।
মাজাটাও সুন্দর। এটার দাঁতে কি অবস্থা?
এটার দাঁত অলরেডি ফাঁকা হয়ে গেছে, কিন্তু দাঁত এখনো আসে নাই।
দাঁত ফাঁকা হয়ে গেছে কিন্তু দাঁত আসে নাই।
জি না,
আচ্ছা, আজকের কালেকশন এটা হচ্ছে আপনার ছয় নম্বর গরু।
ছয় নাম্বার। জি ভাই ওজন আসছে ভাই এটা হলো সাড়ে চার মণ প্লাস।
ওজন কেমন আসছে এটা? সাড়ে চার মণ প্লাস।
হ্যাঁ সাড়ে তিন মণ ভাই।
আচ্ছা, সাড়ে তিন মণ, সাড়ে সাড়ে তিন মণ প্লাস, সরি দর্শক, আচ্ছা, এটার দাম কেমন রাখা যাবে তাহলে?
হ্যাঁ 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 সাড়ে চার মণ ভাই না, হ্যাঁ সাড়ে চার মণ বললে তো মিথ্যা কথা বলা হবে ভাই। এটার দাম দর রাখছি ভাই একবারে সীমিত এক লক্ষ একুশ হাজার টাকা দাম।
এক লাখ একুশ।
জি ভাই।
কথা বলার সুযোগ তো থাকবে, এটাতে আর থাকবে না।
এটা নাই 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 না না না।
আচ্ছা, পাশের যেটা দেখছি আপনার কালেকশনের, এটা হচ্ছে আট নম্বর গরু, সাত নম্বর।
জি ভাই।
এটা সাত নম্বরটা একটা টকটকে লাল কালারের গরু,
ভাই অনেক উঁচু ফ্রেমের গরু ভাই, অনেক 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 উঁচু।
অনেক উঁচু। এটার জাতটা কি ভাই?
এটা ভাই হ্যাঁ ইয়া নেপালি গির ভাই।
নেপালি গির।
জি ভাই।
আচ্ছা, বয়সটা কেমন হয়েছে এটার?
এটার বয়স হয়েছে দুই দাঁত অলরেডি ফাঁকা হয়ে গেছে, কবে দাঁত চলে আসতে পারে।
দাঁত ফাঁকা, যে কোনো সময় দাঁত আসতে পারে।
অবশ্যই ভাই।
আচ্ছা, ওজনটা কেমন আসবে এটার?
ওজন এটাও চার মণ ভাই।
চার মণ।
জি ভাই।
এটার দাম
এক লক্ষ বিশ হাজার টাকা দাম।
এক লাখ বিশ।
জি।
দাম দরের সুযোগ থাকছে এটাতে,
এটা মানে না কথা বললেই আমি খুশি হবো, মানে হালকা কোন রকম ভাই।
ভালো হয়। তবে যদি সামনে আসে এক পাঁচশো এক হাজার সম্মানই করবেন।
হ্যাঁ কোন রকম ভাই।
আচ্ছা, পাশের যেটা আছে আপনার আট নাম্বার কালেকশন, এটা আবার একটু বড় মনে হচ্ছে,
হ্যাঁ হ্যাঁ ওইটার চাইতে এক ইঞ্চি এটা বড় ভাই, ওইটা উঁচু ফ্রেমের গরু।
উঁচু এবং খুব ভালো ফ্রেম আছে, নাভি কম্বল আছে, হতে পারে।
হ্যাঁ এটা মনে হয় পঞ্চাশ একান্ন ইঞ্চি হাইট হতে পারে। জি ভাই।
আচ্ছা, এটার এখন বয়স কেমন হয়েছে তাহলে?
একই সেম গরু ভাই এটাই।
জাতও কি একই?
না হ্যাঁ একই জাত ভাই, এটাও নেপালি গির ভাই।
আচ্ছা, ওজনের দিকে এটা কিছুটা বেশি হবে মনে হচ্ছে নাকি?
হ্যাঁ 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 ওজনের দিকে এর পাঁচ কেজি মাংস বেশি আছে ভাই ওইটার চাইতে।
আচ্ছা, দামটা তাহলে কি একই হবে না কিছুটা বেশি হবে?
না একটু কম বেশি ভাই তো হবে ভাই, বুঝছেন না?
হবে, মানে যেহেতু ওজন বেশি,
হ্যাঁ এটার দাম এক লক্ষ বিশ হাজার, ওইটার দাম এক লক্ষ চব্বিশ হাজার।
চব্বিশ হাজার টাকা।
জি ভাই।
দর্শক চাইলে আপনার সাথে কথা বলতে পারবে।
কথা বলতে পারবে অবশ্যই ভাই।
আচ্ছা, দর্শককে আমি বলবো প্রথমত যাত্রা দেখবেন।
হ্যাঁ আর বডি স্ট্রাকচারে যাই লিখতে হবে যে হলো, হ্যাঁ ভাই একটা কালো গরু।
আচ্ছা চলেন পরবর্তী লাস্ট যে গরুটা আছে, কালো গরু।
জি ভাই।
আচ্ছা, এইটা জাতে কি
এটা ভাই হ্যাঁ জাতে হলো ভাই শাহিওয়াল জাতের একটা গরু।
শাহিওয়ালের মধ্যেই পড়বে?
হ্যাঁ হ্যাঁ শাহিওয়ালের মধ্যে পড়বে, কিন্তু ভাই এটা হলো হান্ড্রেড শাহিওয়ালও বলতে পারবো না ভাই।
নাভি কম্বলের আছে, হান্ড্রেডও বলা যাচ্ছে না,
না না না, এর মধ্যে যে হলো আবাল গরু নাই বলদ গরু নাই, লাগছে বীজ আছে, মানে একটু লম্বা চড়া তো, অনেক উঁচু ফ্রেমের গরু ভাই।
লম্বা চড়া। এটার দাঁত কি পড়েছে এখন?
ভাই দাঁত অলরেডি ফাঁকা হয়ে গেছে, যে কোনো সময় পড়তে পারে ভাই।
যে কোনো সময় পড়বে। আচ্ছা, এটার এখন মোটামুটি তাহলে ওজনটা কেমন আশা করছেন?
ওজন হলো ভাই সাড়ে চার মণ প্লাস।
সাড়ে চারের উপরে আছে।
হ্যাঁ ভাই।
আর দামে কেমন এটা?
এরা দামে দরে রাখছে ভাই এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা লাস্ট প্রাইস।
মানে এটা ফিক্সড এক লাখ পঁয়ত্রিশ।
জি ভাই। জি ভাই।
আচ্ছা, লট কাছে কত রাখবেন বলেন?
ভাই লট যদি কেউ নেয় ভাই একবারে সিপ রেট ভাই দাম নেবো ভাই, আমার দশ টাকা লাভ হলে বিক্রি করবো, আর যে নেবে সেও তো লাভবান হতে হবে ভাই।
জি, আমি গরুগুলো দেখাই, আপনি বলেন। জি, কিছুটা লাভবান হতে হবে। জি,
এর জন্য ভাই দাম দর রাখছি এক লক্ষ উনিশ হাজার টাকা কেজি পিস।
এক লাখ উনিশ হাজার টাকা পিস।
জি ভাই।
আচ্ছা, গরুগুলো যদি ভালো লাগে অবশ্যই আমাদের সোহেল ভাইয়ের নাম্বার থাকছে স্ক্রিনে, সরাসরি ভাইয়ের সাথে কথা বলবেন। এছাড়া ভাইয়ের ঠিকানা হচ্ছে রাজশাহী জেলা, চারঘাট উপজেলা, মুংলি গ্রাম, এসে দেখে নেওয়ার সুযোগ থাকছে। তো আজকের মতো ভাইয়ের কাছ থেকে বিদায় নিব, আবার দেখা হবে ভাইয়ের সাথে নতুন কোনো পর্বে নতুন ভিডিও নিয়ে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।